আজ সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে শুক্রবার, উজান আর বরমশাই দুজনেরই ছুটি, তাই সকালবেলায় বৃষ্টি হলেও আমার তেমন একটা টেনশান হচ্ছে না। স্কুল থাকলে কিংবা অফিস থাকলে না টেনশান হয়, রাস্তায় এত জল জমে যায়, ঠিকমতো টোটোও পাওয়া যায় না, আর পুরো জুতো ভিজে যায়। আমি এদেরকে পরিষ্কার করছি এখন। সকালের খাবারটা করে ফেলেছি, তারপরে আমি এদেরকে পরিষ্কার করতে এসেছি। পরিষ্কার করতে প্রায় 1 ঘন্টার মতো টাইম লাগে, সব পরিষ্কার করে খাইয়ে দাইয়ে। এর মধ্যে মনে হচ্ছে যে রোদ উঠে যাবে, কারণ বৃষ্টিটা ধরে এসেছিল। দেখুন, প্রতিদিন পরিষ্কার করার সময় এদের আমি ছেড়ে দিই, এরা ঘরে একটু ঘোরে, কিন্তু একজন যদি বাইরে থাকে তাহলে এরা সবাই বাইরেই থাকবে। তাই এরা দুখানা এখনও বাইরে আছে, ওদের তো ভেতরে যেতে ইচ্ছা করে না, খাঁচার ভেতরে একদমই থাকতে ইচ্ছা করে, তাই এরাও বেরোবে। দেখেছেন কেমনভাবে আমাকে <laughs> এদেরকে সরাতে হচ্ছে, কথা একদম শুনবে না। এই যে খাবার দিলাম, খাবারেরও কোনো ইন্টারেস্ট নেই, ওরা এখন বেরোবে। এই যে ইনি বেরোনো আর ওই খাঁচাতে আরেকজন বেরোনো। এই যে এদিকে ওপরে বুত্তু আবার বলছে ওনাকে, কিছু কথাবার্তা চলছে। এই ছোট দুটোকে কাল থেকে এই বড় খাঁচায় রেখেছি, সকালবেলায় খাইয়ে দিয়েছি একবার, আর কি ওদের চারবার খাওয়াই, সেখানে কাল থেকে দুবার খাওয়াচ্ছি। ওরা টুকটুক করে খুঁটে খুঁটে খাচ্ছে, এখনও ঠিক বুঝে উঠতে পারছে না। আর দেখুন এই যে ইনি এখন বুত্তুর সঙ্গে বুত্তুদের খাঁচায় যাবে। বুত্তুর মা যদি একে পায় খক করে কামড়ে দেবে। ভেতরে যেতে একদম ইচ্ছা করে না, শুধু ঘুরু ঘুরু করবে, শুধু ঘুরু ঘুরু করবে ঘরের মধ্যে। আরও একজন আছে, ওনাকে নিয়ে আসি। উজান ঘুম থেকে উঠে এক্সারসাইজ করার পরেই এই আমার সঙ্গে একটু পাখির সব পরিষ্কার টরিষ্কার করি তো, তখন ও আমাকে হেল্প করে। একা তো সম্ভব হয় না, এদের সব কিছু জল টল এগুলো চেঞ্জ করা, বারবার উঠতে হয়, তাই ও এসে আমাকে হেল্পটা করে। তারপরে খাঁচাগুলোও তো ভারী, বাইরে ব্যালকনিতে নিয়ে যেতে ওই এগুলো করে। আমি শুধু এই পেপার টেপার চেঞ্জ করে ওদের খাবার দাবার, প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে ওরা, এবার ওগুলোকে ঝেড়ে টেরে পরিষ্কার করতে 1 ঘন্টার ওপরে টাইম লেগে যায়। দেখুন বাইরে রোদও উঠে গেছে। বর্ষাকালে কখন যে রোদ উঠবে, কখন যে বৃষ্টি হবে কিছুই বলা যায় না।
আস্তে আস্তে করে। আসলে কি, এই ওপরের এই আর কি খাঁচাটার মধ্যে ডিম আছে, লালটু পল্টু আবার ডিম পেড়েছে, চারখানা ডিম আছে, তাই খুব আস্তে আস্তেই এটাকে ব্যালকনিতে রাখতে হয়। এবার এই দুটো খাঁচা নিয়ে যাচ্ছি, আমি একদিকটা ধরছি আর উজান আর একদিকে। একা একা না হয় না। পাখিদের সেট করে রেখে আমি রুটি বানাতে চলে এসেছি। উজানও স্নান করতে চলে গেছে। আমি আগেই ডিম সিদ্ধ করে রেখেছি আর কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করে রেখেছি। উজান স্নান করে এসে রুটি তরকারি খেয়ে এখন ফল খাচ্ছেন আর পড়তে বসেছে। ফল বাবা ছেলে দুজনের কারোরই পছন্দ না, কিন্তু আমার পাল্লায় পড়ে দুজনেই ফল খায়। আমি দুপুরে রান্নাটাও সেরে নিয়েছি এই ফাঁকে। দুপুরে রান্না করেছি ভাত আর মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, এই যে, আর মোচা করেছি বড়ি ভেজে, ডালের বড়ি ভেজে মোচা, আর লতি দিয়ে মাছ। এটা আমি একটু নতুন এক্সপেরিমেন্ট করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তাহলে আজকের মতন টাটা।